প্রিয়া ভান্ডারী মায়ের কাছ থেকে, মা ভারত থেকে আমাদের সঙ্গে আছেন। জয় গুরু।
জয় গুরু। ইষ্ট আলোচনার প্রসঙ্গ দাদা বললেন যে কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না। পরমপিতা তার নিজ হস্তে সত্যানুসরণ গ্রন্থে এই কথাগুলি আমাদের বলেছেন। তিনি বলছেন কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না। অদৃষ্ট মানে যা দেখা যায় না, তো যেটা ভাগ্য বা নিয়তি। অনেক সময় আমরা অনেকের মুখে শুনি বা আমরাও অনেক সময় বলে থাকি যে এটা ভাগ্যে নেই বা ভাগ্য সাথ দিচ্ছে না, সময়টা ভালো না, এই ধরনের কথাগুলো আমরা বলে ফেলি। আগের যে দাদা আলোচনা করলেন খুব সুন্দর কথা বললেন, একটা খুব দামি কথা বললেন, যেটা যে ঠাকুর বলে গেছেন যে প্রত্যেকটা মানুষকে মন্দির হয়ে উঠতে হবে, তার জন্যই তিনি দীক্ষার ব্যবস্থা করেছেন। সে প্রসঙ্গে পরে বলছি। তো এই যে ভাগ্যের ব্যাপার, আমরা যে বলি ভাগ্য সাথ দিচ্ছে না, ভাগ্যে নেই তাই হচ্ছে না, কিন্তু ঠাকুর বলছেন কাজ করে যাও। তার মানে আমাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে। আমি কাজটা না করে হয়তো আমার আশাটা অনেক বেশি যে আমি হয়তো 5 গুণ পাবো, কিন্তু আমার পাওয়ার আছে 1 গুণ। কিন্তু কাজ করতে করতে বা কাজ করার আগেই যদি ভেবে বসি যে আমি 5 গুণ পাবো, হয়তো আমি কাজের শুরুতে অনেকটা এনার্জি নিয়ে কাজটা শুরু করলাম, কিন্তু ওই যে আশা করে বসে আছি যে 5 গুণ পাবো, সেটা যখন আমি পাচ্ছি না তখন কি হয়ে দাঁড়ায়, তখন আমরা ভাগ্যের দোষ দিই, তখন আমি ভাগ্যের দোষ দেব বা আমি আলসে হয়ে যাব। আমি তখন মনে করব থাক আর হবে না বা হচ্ছে না, এই ধরনের অজুহাতগুলো দিতে থাকব। তাতে কি হয়, তাতে কাজে বিরতি পড়ে যায়, কাজটা আর করা হয় না। তাই সবসময় মাথায় রাখতে হবে যে যেটুকু পাওয়ার থাকবে সেটুকু তো পাবোই, কিন্তু কাজ যেটা আমার যতটা লক্ষ্যে পৌঁছানোর জন্য করতে হবে সেটা কিন্তু প্রতিনিয়ত করেই যেতে হবে। ঠাকুর সেই জন্যই বারবার বলছেন যে কাজ করে যাও, অদৃষ্ট হয়ে ভেঙে পড়ো না। আমি যদি দুর্বল হয়ে পড়ি, যদি ভেঙে পড়ি, তাহলে সেই কাজটা আর কমপ্লিট হবে না। এবার কমপ্লিট যখন হবে না, আমার যতটুকু পাওয়ার ছিল সেটুকু আমার পাওয়া হলো না। ওই যে আমি আশা করেছি, কোনো কিছু আশা ঠাকুর করতে বারণ করেছেন, আশা ছেড়ে দিয়ে যদি কোনো কাজ করা হয়, তিনি যেটা দেবেন সেটাই আমার প্রাপ্য, অতটুকুই আমার পাওয়ার ছিল। এটা যদি আমরা মনের মধ্যে গেঁথে নিই যে তিনি যেটুকু দিচ্ছেন সেটুকুই আমার পাওয়ার আছে, তাহলে আমরা কখনো ভেঙে পড়ব না। আর ঠাকুর সবসময় বলে গেছেন যে সৎ যারা সৎভাবে যে কাজ করে, সৎ মন নিয়ে যে থাকে, তার কখনো খারাপ হতে পারে না। কেউ যদি অন্য মানুষের ভালো চাইছে, তার খারাপ কখনোই হতে পারে না। কারণ সে তো মানুষের ভালোটাই চাইছে। সে যদি ভালো কিছু দেখছে, ভালো, সে নিজে ভালোর মধ্যে যে থাকে, তার কখনো খারাপ আসতে পারে না। আর ওই যে ঠাকুর বলে গেছেন, একটু আগে দাদা বললেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে মন্দির, তো দীক্ষাটা সেই জন্যই নেওয়া হয়। দীক্ষার মধ্যে থেকে যে ইষ্টমন্ত্র আমরা পেয়ে থাকি, সেই ইষ্টমন্ত্র যখন কানের মধ্যে দিয়ে আমাদের প্রবেশ করে, তখন হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে ইষ্টমন্ত্রটা গেঁথে যায়। একটা মন্দির যখন ইট পাথর দিয়ে তৈরি হয়, তখন সেই মন্দিরে যদি কোনো ভগবানের মূর্তি প্রতিষ্ঠা না করা হয়, তাহলে কিন্তু সেই মন্দিরটা মন্দির বলে কেউ মানবে না, যদি ভগবানের মূর্তি স্থাপন না করা হয়। ঠিক সেই রকম আমাদের এই দেহ মন্দিরে যদি ভগবানের নাম না নেওয়া হয়, তাহলে এটাও মন্দির তৈরি হবে না। আবার একটা মন্দিরে ভগবানের মূর্তি তো প্রতিষ্ঠিত হলো, কিন্তু তার পুজো আর্চা হয় না, তার ধূপ ধুনো পড়ে না, আরতি হয় না, তাহলে সেই মন্দিরটাও যেমন জাগ্রত হয় না। ঠিক সেই রকম আমরা দীক্ষা তো নিলাম, কিন্তু আমরা যজন করি না, যাজন করি না, আমরা ঠাকুরের পঞ্চনীতি মেনে চলি না, তার সমস্ত কথা মেনে চলার চেষ্টাও করি না, তাহলে কিন্তু আমরাও জেগে উঠবো না, শুধু দীক্ষাটাই নেওয়া হবে। তাই একটা প্রকৃত মন্দির যদি নিজেকে তৈরি করতে হয় বা একটা দেহ মন্দির যদি তৈরি হতে হয়, তাহলে ঠাকুরের সমস্ত কথা মেনে চলার চেষ্টা করতে হবে, মেনে চলতে হবে, তাহলে একটা সুন্দর মন্দির তৈরি হবে। আলোচনা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু।
জয়গুরু। আমাদের প্রিয় ভান্ডারি ভান্ডারী মা, আমি চোখ বন্ধ করে মায়ের প্রত্যেকটা বাক্য একনিষ্ঠভাবে শুনছিলাম। ঠাকুর মায়ের মঙ্গল করুন। তথা আমরা মাকে অনুরোধ করব প্রতি সপ্তাহে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আমরা সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র সাচনা জামালগঞ্জের পক্ষ থেকে মাকে অনুরোধ রাখছি। জয়গুরু। এবার আমরা।